আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব যে পাঙ্গাস চাষ করবেন নাকি তেলাপিয়া মাছ চাষ করবেন, অর্থাৎ দুই মাছের ভিতরে কম্পেয়ার করব, দুই মাছের ভিতরে কোন মাছ চাষ করলে আপনি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন, কোন মাছ চাষে আপনার স্বাবলম্বী হতে সহজ হবে, কোন মাছ চাষ আপনার জন্য উপযোগী হবে, সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি যাবতীয় বিষয় আপনারা জানতে পারবেন। তো প্রথমে আসি তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। তেলাপিয়া মাছ চাষ যেটা হয় চার মাসের ভিতরে চাষ সম্পন্ন হয়ে যায়। চার মাসে আপনার কিন্তু তিনটে কেজি চলে আসবে। পাঙ্গাসের ক্ষেত্রে কি হয়, পাঙ্গাসের ক্ষেত্রে মোটামুটি আট থেকে দশ মাস সময় লাগে। এখন বলতে পারেন ভাই আমি তো পাঙ্গাস যদি বড় মাছ দিই, আমি এটা পাঁচটা কেজি তিনটে কেজি মাছ দিলাম, দুইটা কেজি মাছ দিলাম, সেক্ষেত্রে তো আমার তো আট দশ মাস লাগবে না, সেক্ষেত্রে তো আমি করতে পারি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিন্তু পাঙ্গাস চাষ করতে পারতেছেন, ইজিলি হয়ে যাচ্ছে। তখন কী হবে, তিন মাস বা চার মাসের ভিতরে আপনার কালচার শেষ হয়ে যাবে। তো এটা করতে পারেন, দুইটা কেজি দিলে তো মোটামুটি দুই দুই মাসের ভিতরে মাছ বিক্রি উপযোগী হয়ে যাবে। তো এটা আলাদা বিষয়। তো নর্মাল যে বিষয় হয়, নর্মালি hatchery থেকে পোনা নেওয়ার পর থেকে আমরা হিসাব করতে আমাদের যে hatchery আছে, আমরা ময়মনসিংহ মুক্তাগাছা hatchery, তো আমরা জাতীয় স্বর্ণপদকপ্রাপ্ত একটা hatchery, তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করে বিভিন্ন ধরনের পোনা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের থেকে ধরেন পোনা নিলেন, ধরেন পাঙ্গাস মাছের পোনা আপনারা যেই সাইজের পোনা নেবেন, ধরেন তিন হাজার কেজি, দুই হাজার কেজি বা এক হাজার কেজি তেলাপিয়া পাঙ্গাসের পোনা নিলেন, এই পোনাকে নার্সারি করবেন, তারপর এটাকে বড় করে তারপর বিক্রি করবেন। তো এই যে প্রসেসটা, এটা মোটামুটি আট থেকে দশ মাসের সময় লাগে, সাত মাস মিনিমাম সময় লাগে। এই সময়টা আপনার দেড় কেজি বা সোয়া কেজির নিচে তো পাঙ্গাস বাজার বিক্রি হয় না। এই সাইজের মাছ করতে কিন্তু আপনার একটা সময় লাগবে। এখন আসি যে তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে চার মাসে কিন্তু তিনটে কেজি আসে গেলে আপনার মাছ ইজিলি বিক্রি করতে পারতেন। অর্থাৎ কম সময়ের ভিতর মাছ যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে তেলাপিয়া আপনার জন্য, আপনার জন্য তেলাপিয়া। আর যদি আপনি চিন্তা করেন না আমি এক বছর পরে মাছ বিক্রি করবো, আট মাস দশ মাস পরে মাছ বিক্রি করবো, সেক্ষেত্রে আপনি কিন্তু পাঙ্গাস চাষ করতে পারেন। তেলাপিয়া চাষ করলে বছরে দুই থেকে তিনবার পর্যন্ত চাষ করা যায়। যদি আপনার নার্সিং পুকুর থাকে সেক্ষেত্রে আপনার বছরে তিনবার চাষ করতে পারবেন। অর্থাৎ এক পুকুরে নার্সিং করে নিলেন, মজুত পুকুরে দিয়ে আপনার কালচার পুকুরে দিয়ে চাষ করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার তিনবার চাষ করতে পারবেন তেলাপিয়া। কিন্তু যদি একটা পুকুরের ভিতরে আপনার হাঁপা করে দিয়ে পুকুরে নেট করে দিয়ে, আমি আগের ভিডিওতে বলছি ওই রকম ওই প্রসেস যদি আগান সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি বছরে দুইবার চাষ করতে পারবেন। আর পাঙ্গাসের ক্ষেত্রে বছরে একবার চাষ করতে পারবেন। তো তেলাপিয়া চাষের ক্ষেত্রে লাভটা নর্মালি তো পাঙ্গাসের লাভের সাথে বেশি হয়। কেন বেশি হয়? পাঙ্গাস ক্ষেত্রে দেখা যায় লম্বা সময় ধরে মাছ চাষ করতে হয়, এই সময় রোগ ব্যাধি বেশি হতে পারে। আবার দেখা যায় পাঙ্গাস যেহেতু সোয়া কেজির উপরে ওজন না হলে মাছের দাম ভালো পাওয়া যায় না, হ্যাঁ এই এই সমস্যাগুলো থাকে থাকে। তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় না। তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যায় যে তিনটে কেজি বা চারটে কেজি আসলেও কিন্তু দামটা একশো টাকার নিচে আসতেছে না। আর তিনটে কেজি আসলে তো নর্মালি একশো পনেরো টাকা, একশো বারো টাকা বা একশো আঠারো বিশ টাকা পর্যন্ত পাওয়া যায়। আর যদি দুইটা কেজি আড়াইটা কেজি হয় তেলাপিয়ার দাম তো একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা ইজিলি বিক্রি হয় পাইকারি রেটে। তেলাপিয়ার ক্ষেত্রে লাভ বেশি হয় খরচটা একটু তুলনামূলক কম হয়, যার কারণে লাভ বেশি। আর ইয়ের ক্ষেত্রে পাঙ্গাসের ক্ষেত্রে যে বিষয়টা দাঁড়ায়, পাঙ্গাসের ক্ষেত্রে খরচটা আপনার লম্বা সময় ধরে করতে হয়, খরচটা বেশি হয়। আপনার খরচ করে যেতে থাকবেন করে যেতে থাকবেন, একটা সময় যায় আট মাস পরে আপনার একটা রেজাল্ট পাবেন, তার আগ পর্যন্ত কিন্তু আপনার রেজাল্ট পাচ্ছেন না। তো তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না। তেলাপিয়ার ক্ষেত্রে আপনি একবার মাছ বিক্রি করলেন, মাছ বিক্রি করার ওই টাকা দিয়ে আপনি কিন্তু আবার নতুন করে মাছ চাষ করতে পারতেন, অর্থাৎ আপনি এক জায়গায় মোটিভেশন পাচ্ছেন, আপনি এই জায়গায় উদ্যমী হচ্ছেন, আপনার এই জায়গায় ভালো লাগার একটা বিষয় কাজ করবে যে হ্যাঁ চার মাসে তো মাছটা বিক্রি করে ফেলতে পারছি, তাহলে আমি আর একটা ব্যাচ মাছ ছাড়লাম। তো এই মাছটা থেকে বিক্রি করার পরে আপনার একটা নতুন একটা মনে হবে যে হ্যাঁ এইবার যে মাছ চাষ করবেন সেক্ষেত্রে মনে হবে যে আগের বারে মাছ বিক্রি করার টাকা দিয়ে আমি এবার মাছ বিক্রি মাছ চাষ করতেছি। এক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক কমে যাচ্ছে যে আপনার ব্যবসার টাকা দিয়ে আপনি নতুন করে ব্যবসা করতে পারতেছেন। সো এই জায়গায় কিন্তু একটা ভালো লাগার একটা বড় একটা বিষয় কাজ করবে। সো এই জায়গা থেকে আমি বলবো তেলাপিয়া মাছ চাষ করার জন্য আপনার জন্য বেটার হবে। তো পাঙ্গাস চাষের ক্ষেত্রে যেহেতু লম্বা সময় ধরে মাছ চাষ মাছ চাষ করতে হচ্ছে, আট মাস সময় ধরে মাছ চাষ করতে, এই জায়গায় আপনার ক্যাশ রোলিংটা হচ্ছে না, অর্থাৎ টাকাটা কিন্তু বারবার ব্যবহার করতে পারতেছেন না। একটা টাকা ইনভেস্ট করছেন, ধরেন এক বছর আগে, আট মাস আগে, আজকে ধরেন শুরু করলেন, আট মাস পরে এটা এই মাছটা বিক্রি করবেন, অর্থাৎ আজকে যে টাকাটা ইনভেস্ট করলেন সেই টাকাটা কিন্তু আট মাস একটা জায়গাতে আটকায় থাকলো, ক্যাশটা রোলিং হলো না। তো নর্মালি ক্যাশ যদি রোলিং না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এগ্রিকালচার সেক্টরে যেহেতু উন্নয়ন হচ্ছে, সব কিছু যেহেতু উন্নয়ন হচ্ছে, আপনি কেন উন্নয়ন করবেন না, আপনি কেন আগায় যাবেন না? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ক্যাশ রোলিংয়ের বিষয়টা যখন খেয়াল থাক খেয়াল রাখতে পারবেন তখন কিন্তু আপনার জন্য মাছ চাষ জিনিসটা শিল্পে পরিণত হবে। মাছ চাষ জিনিসটা আপনাকে আপনার কাছে একটা ভালো একটা বিজনেস মনে হবে। তার আগ পর্যন্ত কিন্তু আপনার নিজেকে কিন্তু খামারি মনে হবে। আর তার আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার ক্যাশ রোলিং না করতে পারেন ততক্ষণ পর্যন্ত আপনি নিজে একটা বিজনেসম্যান হিসেবে পরিচয় দিতে পারবেন না। আপনার কাছে নিজের কাছে মনে হবে যে হ্যাঁ আমি একজন খামারি। সো খামারি জিনিসটা অবশ্যই খারাপ না, খামারি জিনিসটা অনেক ভালো, কিন্তু খামারির চাইতে বড় বিষয় হলো আপনি যখন একটা মাছের মাছ চাষ করতেছেন এবং মাছটাকে সঠিকভাবে বাজারজাত করতে পারছেন, সেই ক্ষেত্রে আপনি হবেন আধুনিক খামারি, যেটাকে আমরা ব্যবসায়ী বল হিসেবে গণ্য করতেছি, সেই জিনিসটা আপনি হইতে পারতেছেন। তো আগের খামারিরা দেখা যাচ্ছে যে এক মণ মাছ ছাড়িয়ে দিছে, মাছ তেলাপিয়া পোনা দিতেছে দিতেছে, মাছ আর কন্ট্রোল করা যাচ্ছে না। তো এই বিষয়টা কিন্তু এখন আর নাই। এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স আমরা করতেছি, আঠাশ দিন হরমোন খাওয়াই দিচ্ছি, সেই মাছটা হরমোন খাওয়ার পরে সে আট থেকে নয় মাসের ভিতরে বাচ্চা দিচ্ছে না, এই আট থেকে দশ মাসে ইজিলি মাছ বড় হচ্ছে। তাই হরমোন করার বিষয়টা হলো যে নর্মালি তেলাপিয়ার ক্ষেত্রে ছেলে মাছের চাইতে মেয়ে মাছটা বৃদ্ধি পায় বেশি। তো মেয়ে মাছ যদি বৃদ্ধি পায় তো মেয়ে মাছ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, ছেলে মাছের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায়, তো এই মাছটা যদি আবার ডিম দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায় তখন কী হবে, তো আর বৃদ্ধি হতে পারবে না। এই জন্য কী করে একে বন্ধা করে দেওয়া হয়, এক লিঙ্গ করে দেওয়া হয়, যার কারণে কী হচ্ছে এ মোটামুটি ওই যে বৃদ্ধি পাওয়ার যে পার্সেন্টেজটা ওই পার্সেন্টেজ ধরে রাখতে পারতেছে, ও আর বাচ্চা দেওয়ার জন্য কোনো কাজে ব্যস্ত না, সে বৃদ্ধি হওয়ার নিয়ে ব্যস্ত। তো এই ক্ষেত্রে দেখা যায় যে এই জন্য মনোসেক্সটা করে দেওয়াটা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স করাটা অবশ্যই দরকার। তো অনেক খামারি আছে যে কম দামি তেলাপিয়া খুঁজেন, তো আপনারা কম দামি তেলাপিয়া না খুঁজে আপনারা অবশ্যই যেহেতু নতুন মাছ চাষ করতে আসছেন অথবা পুরাতন খামারি যারা লসের লসের উপর লস খাচ্ছেন, আমাদের কাছে এমনও ফোন আসে যে বিশ বছর যাবত মাছ চাষ করতে কিন্তু এক পয়সা লাভ করতে পারে নাই।
তো এই খামারিগুলো যারা আছেন, লস খাওয়া খামারি যারা আছেন বা যারা নতুন খামারি আছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা আসেন, hatchery ভিজিট করেন, দেখেন, চাষ ব্যবস্থা শিখেন, শিখার পর মাছ চাষ করেন, ইনশাল্লাহ অবশ্যই লাভবান হতে পারেন। আর যারা পুরাতন খামারি আছেন, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই লাভবান হন, পাশাপাশি আপনাদের পাশে পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে লাভবান হওয়ার সুযোগ করে দেন। তো এক্ষেত্রে দুইজনে মিলে সমন্বিতভাবে কাজ করলে অবশ্যই সমাজের ভালো হবে, সমাজের উন্নয়ন হবে। তা আমরা এই কাজটাই করে যাচ্ছি। আমরা প্রতি বছর লাখ লাখ না কোটি কোটি তেলাপিয়ার পোনা বিক্রি করে থাকি। সো আপনারা আমাদের থেকে পোনা নিতে পারেন। শিং, মাগুর, পাবদা, গুলশা, তেলাপিয়া, শোল, মাগুর সব ধরনের মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র আমাদের কাছে বাংলা মাছের পোনাগুলো পাবেন না। তো দেশি মাছ যেই যেগুলো হয়, যেগুলোকে আপনার সাদা মাছ হিসেবে পরিচিত করি, সেই মাছগুলো আমাদের কাছে পাবেন না, বাদ বাকি মাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন, তো এই পর্যন্ত ক্লিয়ার হয়েছেন। যারা নতুন খামারি আছেন তাদেরকে আমি বলছি বলছি যে আপনারা তেলাপিয়া চাষ করেন। এখন বলতে পারেন যে আপনার কাছে তেলাপিয়া আছে, আপনার কাছে মনে হয় পাঙ্গাস নেই, এই জন্য হয়তো আপনার পাঙ্গাসের কথা না করছেন। না, এই কথা না। আমার কাছে পাঙ্গাস মাছের পোনা আছে, এবং কি থাইল্যান্ডি, ভিয়েতনামি, তারপরে আপনার এখানে হলো ইন্ডিয়ান যে পাঙ্গাস, সেই পাঙ্গাসগুলোও আছে আমাদের কাছে। সো এখন হলো কথা হলো যে অনেকে বলে থাকেন যে ভাই কোন জাতের পাঙ্গাস পাঙ্গাসের পোনা আপনি দিচ্ছেন সেটা আমি বুঝবো কীভাবে। তো এটা আপনার হিসাব রাখতে হবে যে যে জায়গা থেকে পোনা নিচ্ছেন সেই জায়গার জায়গাটা, যেই জায়গা থেকে নিচ্ছেন তাদের সমাজে কতটুক মানুষ বিশ্বাস করে, সমাজে তাদের কতটুক স্ট্যাটাস আছে। তারা আমরা চাইলেই মার্কেটে হুট করে বাজে জিনিস দিতে পারি না। আমার বাজে জিনিস আজকে দিলে কালকে আমাদের ব্যবসা গোটাই নিতে হবে, সেই কাজটা। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।